পনেরো বছর আমি ওষুধ নিয়ে চলছি, ষোলো বছর ইনসুলিন নিয়ে চলছি, এবং গত একটা মাস আমাকে ইনসুলিন ছাড়াই চলতে হয়েছে, এবং এটা খুব ভালো একটা জিনিস।
আলহামদুলিল্লাহ। বেঁচে থাকা আর কোয়ালিটি অফ লাইফ নিয়ে বেঁচে থাকা দুটো আকাশ পাতাল ব্যবধান।
এবং আমার ফাস্টিং ইনসুলিন লেভেল ছিল সেভেন্টি ফাইভ, কারণ আমি তখন twenty plus fourteen thirty four insulin push করতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার এটা দ্বিতীয় মাস, যেহেতু উনি বলছেন যে প্রত্যেক মাসে একটা আসা দরকার, তো প্রথম মাসে আমি পাঁচ তারিখে আসি, পাঁচই মার্চ, এবং যখন আমার হুমায়ের ভ্যালু ছিল টোয়েন্টি ফাইভ একের জায়গায়, এবং সাত দিন পরে আমার কাছে একটু সন্দেহ লাগছে যে হুমায়ের ইনসুলিন লেভেল, ফাস্টিং সুগার এগুলো ঠিক হলো কি না। তা আমি ঠিক বারো তারিখে আবার এসে শুধু প্রথম পৃষ্ঠার টেস্টগুলো আবার করাই, এবং দেখা যায় সাত দিন পরেই আমার হুমায়ের লেভেলটা আসছে ten point three three twenty ফাইভের জায়গায়, এবং আমার ফাস্টিং ইনসুলিন লেভেল ছিল সেভেন্টি ফাইভ, কারণ আমি তখন twenty plus fourteen thirty four insulin push করতাম রাইজোডেক, এবং তারপরে যেহেতু সাত দিন আমি আর পুশ করি নাই, ইনসুলিন নিতে হয় নাই, তো সেই ইনসুলিন লেভেল কমে আসছে টোয়েন্টি ফাইভে ফাস্টিং ইনসুলিন লেভেল, এবং ব্লাড সুগারও এরপরে মোটামুটি, আর যেহেতু ইনসুলিন নিতে হয় নাই, কোনো ওষুধ খাওয়া লাগে নাই, ইনসুলিন লেভেলও পাঁচ ছয় সাতের মধ্যে আছে, এবং Blood sugar sorry blood সুগারটা।
Blood sugar.
এবং আমাদের, আমি বুয়েটে সিভিল ইঞ্জিনিয়ারিং প্রফেসর, এবং বলছে যে আমি আসলে ডিজাইন করে বেড়াই, এবং ডিজাইন করার কারণে আসলে সময় মাঝে মাঝে একটু কমও পাই। তারপর আমাদের ডিপার্টমেন্টে একটা ইফতার পার্টি হয়, সেখানে আমার সিনিয়র যত প্রায় বিশ পঁচিশ বছর সিনিয়র শিক্ষকরা আসছে, এবং আমার যে স্যার প্রফেসর রূপ স্যার, উনি আমার সাত বছরের সিনিয়র, উনি আমার ডাইরেক্ট টিচার, আমাকে পড়াইছেন। তো স্যাররা দেখে যে ইফতার পার্টিতে ডিপার্টমেন্ট থেকে এত ইফতারি করছে, যে শফিউল ভাই কিচ্ছু নিচ্ছ না। আমি তো আমি তো বাসা থেকে ডিম নিয়ে আসছি, একটু সবজি নিয়ে আসছি, আর আমি বাদাম টাদাম নিয়ে আসছি, আর পুরা ডিপার্টমেন্টে ইফতার পার্টির বক্সটা বাসায় নিয়ে গেছি। তো এরপরে ঈদের পরে আমার বাসা, আমার মেয়ে, সে কিন্তু বারডেম থেকে পাশ করা, এবং এমআরসিপিতে she got the মানে record mark, world record mark.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
Say out of one seventy two she got one seventy two, একশো বাহাত্তর একশো বাহাত্তরই পাইছে, বাকি নাই, এক নম্বর ছাড়তে পারে নাই।
মাশাআল্লাহ। তাহলে তো আর বাকি নেই, এক নম্বরও ছেড়ে দেয় না।
But he was dead against of my J K lifestyle.
আলহামদুলিল্লাহ।
প্রথমে সে তাকে আমি বুঝাই যে প্রবলেমটা কি, আমি তো এমন না যে কিছু না বুঝে সব কিছু করবো। সো if we follow, আমার ওয়াইফ সহ আমরা দুজনেই ডায়াবেটিক পেশেন্ট, এবং now she is almost convinced.
এবং আমি যেটা বললাম যে ওনার ইনস্টিটিউশন, উনি চলে গেলে কেমনে চলবে, আমি বললাম না, ইনস্টিটিউশনে কেউ না কেউ দাঁড়ায় যাবে, এবং ইনশাল্লাহ আমার মেয়েকে নিয়েও আমি আসবো এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার মেয়ে জামাই, আমার ফুল ফ্যামিলি, আমার তিন মেয়ে দশজন সবাই আসবো একদিন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আজকে আমি ওনার রেস্টুরেন্টের খাবারও টেস্ট করে গেছি, যেহেতু রোজার মাসে আসছিলাম খাইতে পারি নাই, ইফতারিতে আসা মুশকিল হয়।
হ্যাঁ
তো আমি সব কিছু মিলেই বলবো যে না, এটা রেভলিউশন, হেলথ রেভলিউশন। এবং হেলথ রেভলিউশনে পনেরো বছর আমি ওষুধ নিয়ে চলছি, ষোলো বছর ইনসুলিন নিয়ে চলছি, এবং গত একটা মাস আমাকে ইনসুলিন ছাড়াই চলতে হয়েছে, এবং এটা খুব ভালো একটা জিনিস।
আলহামদুলিল্লাহ,
তো স্যার যখন আমি আজকে আসবো শুনে স্যার বললো যে শফিউল ভাই আমাকে নিয়ে চলো।
thank you,
sir, sir wife দুজনে আসছে, আজকে সব কিছু নিয়ে গেছেন, টেস্ট করতেছেন, ওনারা রিপোর্ট দেখার পরে হয়তো সামনে আবার এটাকে ফলো করে আসবেন। এই জন্য আমি চাই যে এই jk lifestyle একটা ইনস্টিটিউট হিসাবে আরও অনেক ডাক্তার আসুক, আরও অনেক ডাক্তার তাদের লাইফস্টাইলটাকে আসলে অন্যভাবে চিকিৎসা, আসলে এটা চিকিৎসা পদ্ধতি লাইফস্টাইল চেঞ্জ করা, এটা আসলে দরকার আছে।
ইনশাল্লাহ,
I feel it এবং I believe ইট. এবং আমরা ওই যে বলছে আমি কিন্তু তবলিগের বয়ান করি, এবং তবলিগের বয়ানে কিন্তু আমি মাইন্ডসেটের কথা বলি। আমি বলছি আমার মাইন্ডসেট ছিল যে আমি আমার মেয়েকে বার্ডেমে পড়াইছি, আমি বলছি আমি মিষ্টি খাবো, তুমি ওষুধ দিবা। যখন ইনসুলিন নিলাম আমি বলছি ঠিক আছে মিষ্টি খেলাম, দুই ইনসুলিন বাড়াই নেবো, দুই ইউনিট। এখন আমার মাইন্ডসেট হলো যদি আমি মিষ্টি খাই তাহলে তো আমাকে ইনসুলিন নিতে হবে, আমি মিষ্টি খাবো না, আমি ফল খাবো না, আমি তো জিলাপি খাবো না, আমি তো শরবত খাবো না। এবং পুরো এক মাস একটা খেজুর খেয়েছি শুধু ইফতারি ভাঙার জন্য, এছাড়া আর কিচ্ছু খাই নাই।
যাক আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আল্লাহর কাছে।
আসসালামু আলাইকুম। Thank you sir, অনেক ধন্যবাদ। আপনাকে ভালো দেখে সবচেয়ে খুশি হয়েছি। তা আমাকে আবার অনেকে বলে, মানে আমার ভক্তরা আবেগ আপ্লুত হয়ে, স্যার আপনাকে নোবেল দেওয়া দরকার। তা এই যে স্যার যে ভালো হয়েছে, আর কি নোবেলের দরকার আছে? এই যে বোন যে ভালো হয়েছে, তো নোবেল পুরস্কার মানে কি? কয়টা টাকা আর একটা খ্যাতি নাকি? কিন্তু এই যে ওনাদের যে একটা জীবন, একটা জীবন যেখানে সে কবরের দিন গুনতেছে, এখন সে আবার নতুন করে বাঁচার স্বপ্ন, শুধু তাই না, কর্মক্ষমতা ফেরত পেয়ে কোয়ালিটি অফ লাইফ যেটা, মানে আমরা তো আসলে কোয়ালিটি অফ লাইফ নিয়ে তেমন কথা বলি না, বেঁচে থাকা আর কোয়ালিটি অফ লাইফ নিয়ে বেঁচে থাকা দুটো আকাশ পাতাল ব্যবধান।